আজকে আমরা ধান ক্ষেতের ভিতর থেকে মাগুর মাছ ধরছি। পানি অনেকটা শুকিয়ে গেছে, আরও অনেক পানি ছিল, পানিগুলো সব শেষে এখন মাছগুলো কিন্তু উপরে চলে এসেছে। এটা হচ্ছে যে ধান কাটা হয়ে গেছে, এখন এই ধানের গাছের ভিতরে মাছগুলো লুকিয়ে ছিল। এখানে এখানে বেশ পানিও ছিল, এখন পানির পরিমাণ অনেকটা কমে গেছে, যার কারণে মাছগুলো ধরতে পারছে। দেখতে পাচ্ছেন বেশ বড় বড় হয়েছে মাছগুলো। এগুলো কিন্তু সব মাগুর মাছ। এই এখানে চারটা ধরা হলো অলরেডি। দেখতেই পাচ্ছেন যে বেশ বড় মাছগুলো। এখানে অনেক মাছ রয়েছে, সবগুলোই মাগুর মাছ। এবং প্রথমে আমরা মাগুর মাছগুলোই ধরে নেব, তারপরে আস্তে আস্তে কাদার ভিতরে আরও যে মাছগুলো আছে সে মাছগুলো ধরবো। এখন আমরা হাতের কাছে যে মাছগুলো পাচ্ছি সেগুলো ধরে নিচ্ছি। উপরে যেগুলো ভাসছে এগুলো সবই মাগুর মাছ। দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাগুর মাছ হয়েছে এখানে। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে পানি আসে, নদ নদী থেকে পানি যায়, পানি আসে এই মাঠের ভিতর দিয়ে, সেখান থেকে কিন্তু মাছগুলো এসেছে। এটা মাগুর মাছগুলো অল্প পানিতেই কিন্তু এরা চলে আসে বিভিন্ন জায়গা থেকে। কোনো পুকুরে বা খাল বিলে থাকলে মাছগুলো কিন্তু উজান উঠে চলে আসে, অন্য জায়গায় চলে যায়। তেমনি এই ধান ক্ষেতের ভিতরে কিন্তু মাছগুলো চলে এসেছে। বেশ এখানে মনে হচ্ছে পাঁচ সাত কেজি মাছ হবে। আর মাছের সাইজগুলো কিন্তু অনেক বড় বড়। এখানে দীর্ঘদিন ধরেই মাছগুলো আছে বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে মাছগুলো একটু কালো হয়ে গেছে, কেননা এই পানির ভিতরে বোঝা যাচ্ছে দীর্ঘদিনই ছিল। ধান কাটার পর কিন্তু মাছগুলো আস্তে আস্তে বেরিয়ে আসা শুরু হয়েছে। এই যে আমরা আট দশটা মাছ এখানে পেয়েছি।